গুড মর্নিং বন্ধুরা,
আমি সুস্মিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। তো আজকে অনেক দিন পরে ভ্লগ করছি। তো আজকে হলো
29th মে।
আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো। তো এখন বাজে ঘড়িতে 8:40। তো আগে ব্রেকফাস্ট করে নেবো, পুরো রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করে তারপর বেরাবো। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ ওয়েদারটা মোটামুটি আজকে ক্লিয়ার আছে, ক্লাউডি আছে, কিন্তু রোদ নেই। তো দেখা যাক, এখন ঘড়িতে অলরেডি 9টা বেজে গেছে, তো আর একটু পরেই আমরা বেরাবো।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, ওই 9:30 মতন বাজে সকালে। তো এখন এখান থেকে আমাদের যে ডেস্টিনেশন সেইটা যেতে 3 ঘন্টা 20 মিনিট মতন দেখাচ্ছে। আর এইটা হলো মাম্মাম, আর এই যে আমার হাজব্যান্ড এখন গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা গাড়ি করেই যাচ্ছি। তো এখন টালা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরেই বলবো। তো এখন দেখো টালা ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি, আর কি সুন্দর দেখো ওয়েদারটা ভালো ছিল, তাই ও ড্রাইভ করতে খুব একটা অসুবিধা হয়নি। তো চলো যাই। তো আমরা এখন পৌঁছে গেছি দক্ষিণেশ্বরের ব্রিজে। তো এইটা এখন দক্ষিণেশ্বর ব্রিজটা আমরা ক্রস করছি। আর দক্ষিণেশ্বরের ব্রিজের ওখানে গিয়ে দক্ষিণেশ্বর মন্দিরও দেখেছি। দক্ষিণেশ্বরের ব্রিজটা এত সুন্দর যে এখানে গাড়িতে বসেও মজা হয় আর গাড়ি চালিয়েও কিন্তু খুব মজা হয়, এত স্মুথ রাস্তা। তো এই দক্ষিণেশ্বর ব্রিজ হয়ে আমরা ডানকুনি হয়ে যাব। এখন ডানকুনির ওখানে ব্রিজটা হয়ে খুব সুবিধা হয়ে গেছে। আর এখানে দেখো আমি ফ্রন্ট সিটে বসেছিলাম যাতে ভালো করে ভিডিও করতে পারি, আর বাইরের সিনারিটা আমি খুব এনজয় করছিলাম। অনেক দিন পর লং ড্রাইভে বেরিয়েছি। আমি সাধারণত বেশিরভাগ জায়গায় গেলে ট্রেনেই ট্রাভেল করি, কিন্তু এইবার প্রথমবার আমি গাড়িতে যাচ্ছি, তো আমার খুব মজা লাগছে। তো এখন আমরা ডানকুনি ক্রস করে আমরা এসে গেছি, এটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আর এখানে দেখো পাশ দিয়ে পেট্রোলের গাড়ি যাচ্ছিল মনে হয়, পেট্রোল নাহলে অন্য কোনো তেল হতে পারে, বাট অনেক বড় বড় ট্রাকস যাচ্ছিল এখান দিয়ে। আর যত আমরা এগোচ্ছি তত দেখো কি সুন্দর চারিদিকে চাষের জমি রয়েছে। তারপর এখানে হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়ছিল, কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। আমরা যেহেতু ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, তো আশেপাশে অনেক প্লান্টস ছিল, মানে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি ছিল। তো এই দেখো এটাও একটা ফ্যাক্টরি যেটা ডান দিকে পড়ছে, এটা কি ফ্যাক্টরি আমি বলতে পারবো না, কিন্তু এটা বিশাল বড়। তো এর আগে একবার আমি শুধু ন্যাশনাল হাইওয়ে দিয়ে ট্রাভেল করেছিলাম, এবার রাত্রিবেলায় যেহেতু ট্রাভেল করেছিলাম বলে বুঝতে পারিনি। আর এখানে রাস্তাটা এত সুন্দর করে দিয়েছে, আমাদের স্পিড মোটামুটি 80 থেকে 95-এর মধ্যে যাচ্ছিল। তো রাস্তাটা এত সুন্দর, আমি যেতে যেতে খুব এনজয় করেছি।
তো ফাইনালি এখানে মাইলস্টোন দেখে তোমরা বুঝতেই পারলে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা শান্তিনিকেতন যাচ্ছি। এখন আমরা ঢুকে গেছি এইটা শান্তিনিকেতনের রাস্তাতে। এখান থেকে যেতে অনেকটাই টাইম লাগবে, তো চলো যাই। আর এইটা আমরা একটা লোক্যালিটির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এতক্ষণ তো দেখছিলে যে চারিদিকে বিভিন্ন গাছ, তারপর সবুজ সব কিছু ছিল, কিন্তু এখন একটা লোক্যালিটির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তারপর এইটা একটা রেলওয়ে ক্রসিং ছিল। ফর গড সেক আমাদের রেলওয়ে ক্রসিংয়ের গেটটা পড়েনি, তো তখন খোলা ছিল বলে তাড়াতাড়ি আমরা বেরিয়ে আসতে পেরেছিলাম। আর এই দেখো আবার আমরা সবুজের মধ্যে দিয়েছি। আসলে আমরা যেহেতু শহরে থাকি তো এরকম সবুজ গাছগাছালি দেখতে পাই না, তো এসে খুব ভালো লাগে। তো যেতে যেতে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম বলে চা খাওয়ার জন্য একটা জায়গায় আমরা নেমেছিলাম। তো এই হোটেলটা তোমার রাস্তার ধারেই ছিল। তো যেখান দিয়ে দেখলে মাইলস্টোনটা স্টার্ট হয়েছে ওইটা কিন্তু স্টেট হাইওয়ের মধ্যে এসে গেছে। তো এখন আমরা যাচ্ছি এই হোটেলটা একটু চা খাবো বলে। আমি খুব একটা চা খেতে ভালোবাসি না, কিন্তু সেদিনকে আমার সত্যি খুব চা খেতে ইচ্ছা হচ্ছিল।
হ্যাঁ, একটা দুধ চা, দুধ চা। এগুলো ধানের জমি প্রচুর। হ্যাঁ, ধান উঠিয়ে নিয়েছে তো এখন।
আমাদের যতক্ষণ চা দিচ্ছিল আমি আশেপাশে জায়গাটা না ঘুরে দেখছিলাম। আর এখন না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর। এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওই জন্য এই হাওয়াটা এনজয় করছিলাম। তো তারপরে চলে এলো চা। আর দেখো কি সুন্দর ছোট গ্লাসের মধ্যে চা দিয়েছে, আর চাটা সত্যিই দেখতে তো সুন্দর হয়েছে। তো চলো খাই, খেয়ে দেখি।
এটা ভাঙো, ও এইটা খা,
ওই রাস্তার ছবিটা দেবে?
দিচ্ছি। হ্যাঁ যাও, দেবো না, দেবো না। চাটা খাও, খেয়ে দেখো। আমার অনেক চা দিয়েছে।
যতটা পারবে খাও।
তো এখন আমরা চা খেতে খেতে গল্প করছি আর চারিদিকে যে সিনারিটা রয়েছে সেটা এনজয় করছি। তো আমি যেহেতু শহরে থাকি, এরকম গ্রামের দৃশ্য খুব একটা আগে কখনো দেখিনি। আমার কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর চারিদিকে চাষের জমি, মাঝখানে মানুষজন চাষবাস করছে, গরু ছাগল এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমার সত্যিই দেখে খুব ভালো লাগছিল।
চাটা ভালো বানিয়েছে।
হুম।
আমি চা সাধারণত খাই না, কিন্তু চাটা সত্যিই ভালো বানিয়েছে। আর দেখো ধান জমি, এই দেখো, এই দেখো গরু, কত গরু।
এই গাড়িটা আমাদের গাড়ির সামনে।
এবার ওই ফুলগুলো তুলবো, ফুলগুলো কি সুন্দর, দারুণ। জবা ফুলটা দেখো পুরো হাতের মতন বড়। এই দেখো এইটা একটা জবা, এটা পুরো হাতের মতন বড় এই জবাটা। আর এখানে আর একটা কালারের জবা আছে, অনেক রকম জবা ফুল। তারপর এখানে বোগেনভেলিয়া আছে, ওইদিকে আছে আরো ফুল, এই যে। আর এইদিকে এইটাও জবা, এই লালটাও, এটাও জবা। এইটা নয়নতারা মনে হয়, আমার সেরকম ফুলের আইডিয়া নেই, কিন্তু আমার যতদূর মনে হয় এটা নয়নতারা। দারুণ, পুরো ফুলের বাগান। আর এখান দিয়ে গেছে স্টেট হাইওয়ে, এটা পুরো স্টেট হাইওয়ে যাচ্ছে। যতদূর চোখ যাবে শুধু ধানের জমি আর জমি, প্রচুর ধানের জমি।
তো এখন আমরা প্রায় শান্তিনিকেতনের কাছাকাছি চলে এসেছি। তো এখন ওই 20 থেকে 25 মিনিট টাইম লাগবে আর যেতে। আর দেখো সামনের দিকে রাস্তাটা কি সুন্দর, আমার খুব ভাল লেগেছে এই গাড়ি করে এসে সত্যিই খুব মজা পেয়েছি। তো এখান থেকে কিছুটা দূর গিয়েই দেখতে পেলাম অনেকগুলো গরু রাস্তার মধ্যে চড়ে বেড়াচ্ছিল। তো দেখো কত গরু রয়েছে এখানে। তো এখানে আশেপাশে অনেক গরু, তারপর ছাগল, ভেড়া দেখতে পাবে। তো আমিও অনেকগুলো দেখতে পেয়েছিলাম, কিন্তু গাড়িতে যেহেতু যাচ্ছিলাম আদর করার তো উপায় নেই, তাই দেখতে দেখতে ভিডিও করতে করতেই গেলাম। এবার দেখো ওদের এত বুদ্ধি, মানে রাস্তার মধ্যে ওরা দাঁড়িয়েছিল, যেই হর্ন দেওয়া হলো অমনি সরে গেল। মানে ভাবো গরুরাও কত ডিসিপ্লিন। তো চলো যাওয়া যাক, যেহেতু বেশিক্ষণের আর রাস্তা নেই। তো মোটামুটি এখন ঘড়িতে বেজে গেছে ওই 12:30 মতন, মানে দুপুর 12:30। তো এখানে যেতে যেতে আবার আর একটা ফ্যাক্টরি দেখতে পেলাম। আর এখানে না ফ্যাক্টরির সাথে সাথে আরও অনেক না ওই কোল্ড স্টোরেজ ছিল, আমি যেটা দেখতে পেলাম। ফার্স্ট টাইম আমি কোল্ড স্টোরেজ দেখেছিলাম। আর এইটা ছিল একটা রেলওয়ে ক্রসিং, কিন্তু এই ক্রসিংটা ওপর দিয়ে না, মানে রেল লাইনের ওপর দিয়ে না, নিচ দিয়ে। আর দেখো এই রেলওয়ে ক্রসিংয়ের নিচটা না অনেকটা নিচু ছিল বলে দেখো জলও জমেছে, কারণ কদিন ধরে বৃষ্টি হয়েছে এইদিকে, তো ওই জন্য জলও জমেছিল। আর দেখো প্রচুর জল জমেছে এখানে, কিন্তু ক্রস করতে একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ যখন একটা গাড়ি ক্রস করছে তখন কিন্তু আর একটা গাড়ি ক্রস করতে পারছিল না। তো আমরা এখন যাচ্ছি হলো একটা নদীর ওপর দিয়ে। তো এখানে একটা অনেক বড় নদী আছে, এটা যার নাম হলো অজয় নদী। তো এই নদীটা খুব সুন্দর ছিল। এখন বর্ষাকাল যেহেতু আসছে, তো আস্তে আস্তে নদীর জলটাও কিন্তু বাড়বে। তো দেখো কি সুন্দর নদীটা, বেশ বড়। আর এইটা কিন্তু একটা হচ্ছে আমাদের গঙ্গা নদীর ট্রিবিউটারি। তো দেখো এই নদীর আশেপাশেও কিন্তু অনেক চাষের জমি ছিল। তো এখন আর বেশিক্ষণ লাগবে না যেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই চলে এলাম, প্রায় বোলপুরের কাছাকাছি। এখান থেকে হার্ডলি আর 10 মিনিট লাগবে যেতে। তো এখন আমরা শান্তিনিকেতন চলে এসেছি। তো এখন এসেছিলাম একটু মাসিমণির বাড়ি, মানে আমার হাজব্যান্ডের মাসির বাড়ি। আর এখানে এসে দেখো কি সুন্দর বাগান। তো অ্যাকচুয়ালি এটা শান্তিনিকেতন না, এটা অ্যাকচুয়ালি শ্রীনিকেতনে। তো এখান
এখন আমরা এই মাসিমণিদের বাড়ি দিয়ে বেরাচ্ছি, আর জায়গাটা দেখো কি অপূর্ব, অপূর্ব, খুব সুন্দর জায়গাটা। আর ঝিরিঝিরি এখনো বৃষ্টি পড়ছে। তো চলো যাওয়া যাক। আমরা অলরেডি এখন বোলপুর ঢুকে গেছি, তো এখান দিয়ে যাচ্ছি। রাস্তাটা মোটামুটি আছে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। অনেকদিন ধরেই প্ল্যান হচ্ছিল, হ্যাঁ এইটা তো অনেকদিন ধরেই আমাদের প্ল্যান হচ্ছিল ঘুরতে আসার, ঘুরতে আসার।
এই পুরো বোলপুর ক্যাম্পাস, শান্তি রবীন্দ্র ভারতী ক্যাম্পাস দুটো।
তো কোথায় ঘুরতে যাবো, তো একটা শর্ট ট্রিপ হয়ে গেল, তাই না বলো? অনেকদিন ধরেই তো প্ল্যান হচ্ছিল।
একদম একদম।
তো এটা জাস্ট দুদিন আগে আমাদের ডিসাইড হলো, তো সব বুকিং টুকিং করে চলে এলাম। আর এখানে মাসিমণির বাড়িও ঘোরা হয়ে গেল। আবার আমরা দেখি বিকালবেলা আবার কোথায় যাই, বেরাবো। তো এখন যাই হোটেলে চেক ইন করবো। অলরেডি এখন বেজে গেছে 1:45।
তো গিয়ে লাঞ্চ করব, ফ্রেশ হব, তো দেখি হোটেলে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এখানে আমার হাজবেন্ড বলছিল যে ডান দিকে যেই রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পুরো বিশ্বভারতী ক্যাম্পাস। ও যেহেতু শান্তিনিকেতন অনেকবার এসছে, তো এখানে ও সব কিছু চেনা জানা রাস্তা, ও চেনে যে কোথায় কি রয়েছে না রয়েছে, তো খুব একটা আমাদের অসুবিধা হয়নি।
Very very beautiful. দেখতে পাচ্ছ এখানে শিক্ষা ভবন বলে লেখা। তো I think so এই বিল্ডিংটাই হচ্ছে তোমার শিক্ষা ভবন, এই যে এই বিল্ডিংটা। তো আমরা এই দিক দিয়ে ঢুকে গেলাম ডান দিকে, কারণ আমাদের ম্যাপে এটাই দেখাচ্ছে। তো চলো দেখি যাওয়া যাক। এখানে প্রচণ্ড অলি গলি রয়েছে, আসার সময় ভুল করে একটা অন্য গলিতে আমরা ঢুকে গেছিলাম, কারণ ম্যাপে যা দেখাচ্ছে আমরা ম্যাপ ফলো করেই যাচ্ছি। তো এখানে দেখো এখন আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। সোজা গেলে দেখাচ্ছে ডিয়ার পার্ক, আবার আছে শ্যামবাটি। তো চলো দেখি যাওয়া যাক এই রাস্তা ধরে। এই দেখো এটা একটা খাল।
আমার দেখার ইয়ে নেই।
ও আচ্ছা, বাঁ দিকে গেলে হচ্ছে অমরকুটি,
সোনাঝুরির হাট এইদিকে।
ও ওখানে লেখা ছিল যে তোমার অমরকুটির বলে, তাহলে ওই সোনাঝুরি হাট ওই দিকেই।
হ্যাঁ,
আচ্ছা আমরা যাচ্ছি সোজা। তো আমরা এসে গেছি আমাদের হোটেলের কাছে, ওই যে নিউ হেমাঞ্জলি রিসর্ট। তো এটা মেন রোড থেকে জাস্ট পায়ে হাঁটা পথ, 3-4 মিনিটের। তো চলো আগে হোটেলে চেক ইন করি, তারপর তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে ভেতরটা বেশ সুন্দর, দোতলা সব কটেজ করা। আর সোজাসুজি হচ্ছে ওইটা মানে রেস্টুরেন্ট। হ্যাঁ এটা সোজাসুজিটা হচ্ছে রেস্টুরেন্ট। রিসেপশনে কি সুন্দর দেখো, ঠাকুরের এরকম মন্দির মতন রয়েছে। এইখানে এরকম সব পাথর বসানো। আর এই যে এখন যাচ্ছি আমরা রুমে, ওপরের কটেজটা আমাদের। তো চলো রুমে যাই, গিয়ে দেখি রুমটা কিরকম। আরে তো এইটা আমাদের room.
this is our room. কি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। এইটা একটা কাবার্ড দিয়েছে, আর তো খুলবো না এখন, খুলে খুলতে পারছি না। এইটার একটা দিয়েছে ওয়াশরুম, ভালোই ওয়াশরুমটা।
আমরা নিউ হেমাঞ্জলি।
বাগান না বলে দিচ্ছি, একটা বাগান।
মাকে বলে দিয়েছো?
আর এই যে বেড, দুজনের জন্য ইনাফ। এই দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ফটো, যেহেতু আমরা শান্তিনিকেতনে এসেছি। তো এখানে আর একটা রুম আছে, সেটা বন্ধ। আর এটা হচ্ছে কমন এরিয়া, তো এটা dining cum drawing room. তো এখানেও একটা আয়না আছে। হ্যালো, তো চলো গিয়ে আগে লাঞ্চটা করে নিই। তোমাদের দেখাতে ভুলে গেলাম, এইদিকে হলো ব্যালকনি। এই দেখো জাস্ট ওয়াও, নিলিবিলি পরিবেশ, খুব সুন্দর। আর ব্যালকনিটাও বেশ বড়। আর এই দিক দিয়ে মনে হয় ছাদে যাওয়ার সিঁড়ি, লোহার সিঁড়ি। পরে দেখি সময় করে যাবো একবার ছাদে। আমাদের প্রি বুক করা রয়েছে, মানে আগের থেকে আমরা বলে দিয়েছিলাম যে কি খাবো না খাবো, তো ওরা লাঞ্চ ওই জন্য বানিয়ে রেখে দিয়েছে। তো চলো গিয়ে লাঞ্চটা করে ফেলি। এখন কটা বাজে গো?
2:20।
2:20 বেজে গেছে। যাই হোক, এই সময় আমরা লাঞ্চ করি সাধারণত বাড়িতে। এখানে আছে ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আলু পোস্ত, এটা কাতলা মাছের কালিয়া আর পাঁপড়। তো চলো স্টার্ট করি। রান্না বেশ ভালোই, পোস্ত দিয়ে একটু মেখে খাই। পোস্তটা ভালো, বেশ ঝাল ঝাল।
ঝাল ঝাল।
খেয়ে দেখো, তোমার ঝাল না লেগে যাবে, তুমি তো ঝাল কম খাও, কিন্তু আমার বেশ ভালো লেগেছে, টেস্টি। গরম। মাছটাও ভালো, ভালো খেতে। খাও, পোস্তটাও ভালো হয়েছে, মাছটা ভালো খেতে, খাও।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে একটা দোলনা ছিল, তো ওখানে দোলনায় বসে একটু দোল খাচ্ছিলাম। আর রিসর্টটা পুরো ফাঁকা, কারণ যেহেতু এটা এখন অফ সিজন চলছে শান্তিনিকেতনে, তো এখন সেরকম কেউ ছিল না। আমরা একটা ফ্যামিলি ছিলাম আর একটা ফ্যামিলিরা আজকে চেক ইন করেছে, তারা আবার কালকে বেরিয়ে যাবে। তো এখানে আমরা দুজন গল্প করছি। তো লাঞ্চ হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নেব রুমে গিয়ে, তারপরে বিকালবেলায় বেরাবো। তো বিকালবেলায় কোথায় যাব সেটা এখন আমরা ডিসাইড করিনি, তো দেখি ঘুম থেকে উঠে তারপর ডিসাইড করব। আর যেহেতু আমাদের গাড়ি আছে তো অসুবিধা হবে না এখানে এসে। তো চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।